আমাদের পাওয়ার বিআই ইনস্টল করা শেষ। এখন আমরা পাওয়ার বিআইটাকে আমাদের সার্চ বার অপশন থেকে পাওয়ার বিআই লিখলেই আমাদের এখানে পাওয়ার বিআই সফটওয়্যারটা চলে আসবে, যেটা আমরা ইনস্টল করেছিলাম আর কি। এই যে পাওয়ার বিআই ডেস্কটপ, আমি যদি এটা ওপেনে ক্লিক করি তাহলে একটু টাইম নিবে হয়তো ওপেন, ফার্স্ট টাইম ওপেন হওয়ার জন্য কয়েক সেকেন্ডের মতো লাগবে আর কি। হেভি সফটওয়্যার তো এই কারণে একটু টাইম নিতে পারে। এই যে ইন্টারফেসটা আমার সামনে চলে আসছে, এটা যদি এখনো মেইন ইন্টারফেস না, এটা হচ্ছে আমাদের যে পাওয়ার বিআই ওপেন করলে একটা ইন্ট্রো আর কি। তো ইন্টারফেসে যাওয়ার আগে আমি একটু বেসিক আইডিয়া নিয়ে দিয়ে দিই। হোম ট্যাবের আন্ডারে আমাদের এখানে কিছু অপশন আসছে, যেমন ব্ল্যাঙ্ক রিপোর্ট, আর এগুলো হচ্ছে ডাটাগুলোকে কানেক্ট করার জন্য পাওয়ার বিআই এর সাথে। এগুলো সম্পর্কে একটু পরে দেখতেছি আমরা কিভাবে কানেক্ট করা যায়, এটা নিয়ে ক্লাসও আছে। এরপর নিচের দিকে রেকমেন্ড, রেকমেন্ড মানে হচ্ছে রেকমেন্ডেড পাওয়ার বিআই এর ইন্ট্রোটা আমাদেরকে দিবে আর কি। আমি যদি এখানে ক্লিক করি তাহলে ওনারা আমাকে তাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ইউটিউব চ্যানেলে আমরা গেলে তারা বিভিন্ন সময় যে আপডেটগুলো আসে এই আপডেটগুলো সম্পর্কে জানতে পারবো। আর নিচে হচ্ছে কিছু কাজ থাকবে এখানে পাওয়ার বিআই এর উপরে র্যান্ডমলি কিছু কাজ শো করবে। ওপেনে যদি ক্লিক করি তাহলে আমার যে কাজগুলো আছে ওই কাজগুলা এখানে শো করবে আমাদেরকে। আমরা যে কোনো একটা কাজ এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। আচ্ছা, এটা আমার অফিসিয়াল না, এটা শুধুমাত্র হচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য যে অ্যাকাউন্টটা সেটা। যাক, এখন আমি ব্ল্যাঙ্ক রিপোর্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আমাদের মূল ইউআইটা বা ইউজার ইন্টারফেসটা এখানে আমাদেরকে শো করবে। আমি আগে ইউআইটা একটু পরিচয় করাই দেই। পাওয়ার বিআই এর একেবারে উপরের দিকে যদি আমরা তাকাই তাহলে আমাদের হচ্ছে মেনু বারগুলো দেওয়া আছে। সবার লেফটে যেটা সেটা হচ্ছে ফাইল মেনু বার। আমি যদি ক্লিক করি, এই যে একটু আগে আমরা দেখলাম ওই ফাইলগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া সেভ করতে পারবো, শেয়ার করতে পারবো, ডাটাগুলোকে ইম্পোর্ট বা এক্সপোর্টও করতে পারবো এখান থেকে। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখবো ক্লাসে। দেন হচ্ছে আমাদের হোম বাটন, হোম বাটনের আন্ডারে গেট ডাটা, মানে বিভিন্ন সোর্স থেকে ডাটাগুলোকে ইম্পোর্ট করার জন্য আমরা গেট ডাটাতে ক্লিক করি। দেন ডাটা ইম্পোর্ট করার বা ডাটাগুলা এন্ট্রি করার জন্য আরো অনেকগুলো অপশন আছে। ডাটাটাকে আমরা যদি ক্লিনিং করতে চাই সেজন্য আমরা ডাটাটাকে ট্রান্সফর্ম ডাটাতে ক্লিক করে এটাকে ট্রান্সফর্ম করতে পারি। বিভিন্ন ভিজুয়াল আমরা এখান থেকে ইনসার্ট করে নিতে পারি, ক্যালকুলেশনগুলো আমরা এখান থেকে করতে পারবো। আপাতত ডাটা নাই বিধায় এখানে এগুলা আসলে শো করতেছে না। যখন আমরা ডাটা ইম্পোর্ট করব তখন এগুলা প্রত্যেকটা অপশন শো করবে।
আরেকটা সুন্দর ফিচার হচ্ছে কো পাইলট, মানে এআই এর হেল্প নিয়েও যদি আমরা কাজ করতে চাই তাহলেও কাজ করতে পারবো। এটাও আমি দেখাবো কিভাবে কাজ করা যায়। এরপরে যে অপশনগুলা, এরপরটা হচ্ছে ইনসার্ট। ইনসার্ট মানে কোনো কিছু যদি আমরা ইনসার্ট করতে চাই, যেমন টেক্সট, কোনো নতুন ভিজুয়াল, শেপ, ইমেজ, এই ধরনের কাজগুলো যদি আমরা ইনসার্ট করতে চাই বা নতুন কোনো পেজও যদি আমরা ইনসার্ট করতে চাই, আমরা ইনসার্ট ট্যাবে চলে আসবো। মডেলিং ট্যাবের মধ্যে এগুলো সবগুলো হাইড করা আছে আপাতত, যেহেতু আমাদের এখানে ডাটা নাই। ডাটা দিলে এগুলো সবগুলো শো করবে। ডাটা মডেলিং এর জন্য এই মডেলিং ট্যাবটা খুব কাজ করে আর কি। ভিউ ট্যাবের আন্ডারে আমাদের লেআউটের ডিজাইন যদি আমরা করতে চাই তাহলে হচ্ছে আমাদের এই ভিউ ট্যাবটা খুব কাজে দিবে। দেন হচ্ছে যদি আমাদের পাওয়ার বিআই কে অপটিমাইজ করার জন্য আমাদের এই সেকশনটা নিয়ে কাজ করার প্রয়োজন হয়। আর হেল্প হচ্ছে পুরোটা হচ্ছে কমিউনিটির জন্য, অথবা যদি পাওয়ার বিআই সংক্রান্ত কোনো হেল্প বা কোনো লার্নিং, এই যেমন গাইডেড লার্নিং একটা অপশন আছে, ভিডিও ট্রেনিং ভিডিওজের অপশন আছে, এগুলো হচ্ছে পাওয়ার বিআই এর সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিবে আর কি। পাওয়ার বিআই কিভাবে ইউজ করা যায়, অনেকগুলা মাইক্রোসফট থেকে ভিডিও আছে। দেন ডকুমেন্টেশন আছে, ডকুমেন্টেশনটা খুব কাজে দেয়। কোনো কিছু যদি আমরা না বুঝি সেক্ষেত্রে হচ্ছে আমরা সার্চ অপশন থেকে ওই জিনিসটা বুঝতে পারি, এবং হচ্ছে ডকুমেন্টেশনে ক্লিক করে ডকুমেন্টেশন পড়েও, মানে পাওয়ার বিআই এর প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা ফর্মুলা নিয়ে ডকুমেন্টেশন অংশে আমরা ওই অংশ বিভিন্ন ব্লগ আকারে বা বিভিন্ন টেক্সট আকারে, পোস্ট আকারে আমরা পড়তে পারবো, অর্থাৎ ডকুমেন্ট করা থাকে সবকিছু। দেন পাওয়ার বিআই এর কিছু ব্লগ আছে, কমিউনিটি আছে, ওই যে বললাম না পুরোটা হচ্ছে কমিউনিটি বা ডেভেলপারদের জন্য। পাওয়ার বিআই যদি ডেভেলপার হিসেবে কাজ করতে চাই তাহলে আমরা Power BI for developer এই অপশনটা নিয়ে কাজ করতে পারবো আর কি। যাক, এই হচ্ছে মোটামুটি আমাদের যে মেনু বার নিয়ে একটু আইডিয়া দিলাম। এখন আমি যদি পাওয়ার বিআই এর একেবারে লেফটের দিকে তাকাই, এখানে চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে আমাদের রিপোর্ট ভিউ, মানে মেইন যে অংশটা, এখানে আমরা মূলত আমাদের কাজগুলা করব, ডিজাইনগুলা করব আর কি। এর নিচের অপশনটা হচ্ছে টেবিল ভিউ। টেবিল ভিউতে যদি ক্লিক করি আপাতত কিছু দেখাবে না, আমাদের যে ডাটাটা আছে ওই ডাটাটা সম্পূর্ণটা আমরা এই টেবিল ভিউতে দেখতে পারবো। এবার এটা এক্সেল থেকে হোক, মাইসিকুয়েল থেকে হোক, যে কোনো ক্লাউড থেকে হোক, যেভাবেই আমরা ডাটাটাকে ইম্পোর্ট করে নিয়ে আসি না কেন, ওই মূল ডাটাটা আমরা এখানে দেখতে পারবো। এরপর হচ্ছে আমাদের মডেল ভিউ। আমরা যদি ডাটার মধ্যে কোনো মডেল তৈরি করি সেক্ষেত্রে আমাদের মডেল ভিউ অংশে আমরা ওই মডেলগুলোর একটা ভিজুয়াল দেখতে পারবো। আর সর্বশেষ হচ্ছে ডেক্স, এটা আসছে যে খুব বেশি না, হয়তো 6 মাস থেকে এক বছর, এক বছর হবে না, 6 মাসের মতো হয়তো হবে। এই অপশনটা আসছে ডেক্স কোয়েরি ভিউ। এখানে যখন আমরা যদি কোনো ডেক্স কোয়েরিগুলা লিখবো তখন এখানে আমাদেরকে এটা ভিজিবল হবে আর কি, এবং অনুযায়ী রান করে চেক করতে পারবো, এডিটও করতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী। এগুলো প্রত্যেকটা নিয়ে আমরা ক্লাসে বিস্তারিত কথা বলবো।
দেন হচ্ছে আমরা যদি আমাদের ডানে তাকাই, সেক্ষেত্রে হচ্ছে সবার ডানে হচ্ছে ডাটা ভিউ, মানে আমাদের যে ডাটা তো এখানে নাই, ডাটা আপলোড করলে এই অপশনটা আমাদের এক্সপান্ড হয়ে যাবে এবং এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের কোন কোন ডাটা সেট ইনপুট করা আছে, ডাটা সেটের কলামগুলো কি, প্রত্যেকটা জিনিস আমরা এখানে দেখতে পারবো। অর্থাৎ ওভারঅল ডাটার ওভারভিউ আমরা এখানে পাবো। ভিজুয়ালাইজেশন অংশে আমাদের যে গ্রাফ চার্টগুলো আছে, এই গ্রাফ চার্টগুলো নিয়ে আমরা কাজ করতে পারি, যে কোনো গ্রাফ আমরা এখান থেকে ইনসার্ট করতে পারি। এটা নিয়ে অনেক কাজ করা হবে। ডাটার মধ্যে কোনো ফিল্টারিং করতে চাইলে আমরা ফিল্টারের যে বাটন বা ফিল্টার যে অপশনটা আছে, এই অপশনটা নিয়ে আমাদের কাজ করা হবে। একেবারে নিচের দিকে যদি তাকাই, এখানে দুইটা লেআউট আছে। একটা হচ্ছে ডেস্কটপ লেআউট, মানে আমার যে লেআউটটা আমরা এখন দেখতে পাচ্ছি, আমার স্ক্রিনে যে লেআউটটা আছে। আর মোবাইল লেআউটে ক্লিক করলে আমার এখানে ধরলাম কাজ করার পর একটা রিপোর্ট আমি তৈরি করলাম, সেক্ষেত্রে আমি যদি এটা মোবাইলে কেমন দেখতে হয় এটা যদি দেখতে চাই, তাহলে আমরা মোবাইল লেআউটে ক্লিক করলে এটা মোবাইল লেআউটে কনভার্ট হয়ে যাবে। এই যে যেহেতু আমার এখানে আপাতত কিছু নেই, ওইভাবে শো করতেছে না আর কি, যে একটা মোবাইল লেআউট তৈরি হয়ে গেছে। আমি ডেস্কটপ লেআউটেই রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা যদি পেজ বাড়াতে চাই, প্লাস আইকনে ক্লিক করেও করতে পারি, ওইখান থেকে ইনসার্টে ক্লিক করেও আমরা নিউ পেজে ক্লিক করতে পারি। জাস্ট সিম্পলি প্লাস আইকনে ক্লিক করলে আমাদের পেজগুলো বৃদ্ধি পাবে এবং নির্দিষ্ট পেজে নির্দিষ্ট ধরনের কাজ আমরা করতে পারবো। আপাতত সাইন ইন করার দরকার নাই, পাওয়ার বিআই যেভাবে আছে আমরা ওইভাবেই ইউজ করব। এটা হচ্ছে মোটামুটি পাওয়ার বিআই এর ইউআই নিয়ে একটা বেসিক আইডিয়া দিলাম। নেক্সট ক্লাসগুলোতে আমরা প্র্যাকটিক্যালি কাজ করবো ইনশাআল্লাহ।